বাংলাদেশ এবং ভারতের বন্ধুত্ব সম্পর্ক নষ্ট করার জন্য এই ধরনের নেতাই যথেষ্ট, কারণ এনারা যতদিন বেঁচে থাকবে ততদিন এই দুই দেশের মানুষের মধ্যে একটা ফাটল ধরাবে। চলুন শুনে আসা যাক এনার বক্তব্য।
আমার কাছে খবর আছে, ঢাকা থেকে তিন লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে।
উনি বলেছেন যে ঢাকা থেকে তিন লক্ষ রিক্সা রওনা দিয়েছে ভারতের কলকাতা দখল করার জন্য। এটা কি আদৌ সম্ভব? বাংলাদেশে সারা বাংলাদেশে ষোলো কোটি জনগণ বা বিশ কোটি জনগণ, তাদেরকে দিয়ে যদি রিক্সা চালানো যাইতো তাহলে বিশ্বাস করতাম যে তিন লক্ষ রিক্সা ভারতের দিকে যাবে। তবে তিন লক্ষ কেন? তিন লক্ষ রিক্সাওয়ালাদের পায়ে কি এতটাই বাংলাদেশের জোর যে তারা তিন তারা এভাবে রিক্সা চালায় কলকাতা যাবে? আমি তো অবাক হয়ে যাই এনার কথা শুনে। আসলে নির্বোধ কাকে বলে যেটা এনার কথা শুনলে বোঝা যায়। আসলে আপনারাই চিন্তা করেন, আপনারাই একবার ভেবে দেখেন যে তিন লক্ষ রিক্সা সারা বাংলাদেশেও তো হবে না রে ভাই। বাংলাদেশে এমন একটা অবস্থা এখন, ভ্যানই পাওয়া যাচ্ছে না, রিক্সা কোথা থেকে পাওয়া যাবে? মোটর চালিত যেসব ইঞ্জিন আছে, ঢাকা শহরে রিক্সার সংখ্যা মাত্র দশ দশ হাজার। এখন ইনি বলেছে বাংলাদেশ থেকে নাকি তিন লাখ রিক্সা ভারতে যাবে সেখানে কলকাতা দখল করার জন্য। আরে কলকাতা শহরটা কি বেটা এতই ছোট, এতই ছোট যে তোকে তিন লক্ষ রিক্সা দিয়ে দখল করে নেবে? আর ভারতের বিজিবি যারা আছে, বিএসএফ যারা আছে, তারা কি বসে বসে আঙুল চুষবে যে তিন লক্ষ রিক্সাকে তারা বর্ডার দিয়ে ঢুকতে দিবে? আসলে এই ধরনের নেতাগুলাকে আমাদের মানুষদেরকে বর্জন করা দরকার। যার ফলশ্রুতিতে ভারতের পররাষ্ট্র যে সচিব আছে তিনিও এসে ইউনূসের সাথে খুব ভালোভাবে একটা সুন্দর বৈঠক করে গেল, যেখানে দুই দেশের বন্ধুত্ব নিয়ে কথা হলো, যে দুই দেশের ভালো কিছু চুক্তি নিয়ে কথা হলো। অথচ সেখানে এইসব চুনি পুনি নেতারা এসে এমনভাবে উস্কাই দিচ্ছে যে উস্কানিতে দুই বাংলার মানুষ আমরা পাগল হয়ে যাচ্ছি এবং সেই সাথে আমাদের মাঝে একটা ধর্মবিরোধ ছড়াই দিচ্ছে, যে ধর্মের কারণে, যে ধর্মবিরোধের কারণে আমাদের দুই দেশের যে সম্পর্ক আছে সেই সম্পর্কের মধ্যে এমন একটা ফাটল দেখা দিয়েছে যে আমরা নিজেরাই নিজের শত্রু হয়ে গেছি। কোথায় নিজেরাই নিজেদের বন্ধুত্ব থেকে আমরা শত্রুতে পা দিয়েছি। আমাদের মধ্যে এমন ধরনের একটা দূরত্ব তৈরি করে দিল এই নেতাগুলা, যার মধ্যে আমরা নিজেরাই এখন ভাইয়ের শত্রু ভাই এসে দাঁড়িয়েছি। আমরা বাংলা ভাষাভাষী মানুষরা নিজেদের থেকে অনেক দূরে চলে যাচ্ছি। তাই আসুন এদের কাছ থেকে দূরে থাকি এবং দুই দেশের ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা আমরা রাখি। কিন্তু এই ধরনের ভণ্ড নেতা থেকে, ভণ্ড বাবা থেকে সবাই সাবধান থাকি।